বিপন্ন শিল্প আচ্ছে দিন কি দুয়ারে দাঁড়িয়ে? এই সমূহ সমগ্র বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটু জানিয়ে দেবেন, শব্দের টাট্টু ঘোড়াকে ঠিকমতো আপনি শুনতে পাচ্ছেন কিনা। এখন যদি আপনি দেখেন তাহলে দেখবেন আল্লাহ মেঘ দে পানিদের মতোই এই মুহূর্তে ভারতীয় শিল্প একটা খরা কাটাতে চাইছে। এই খরাটা কেন হলো? এই খরাটা হলো এই জন্যে আমেরিকা যখন পঁচিশ পঁচিশ ডবল মানে পঞ্চাশ পার্সেন্ট গিফট আমাদের দিয়ে দিল, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক শুল্ক ভারতীয় পণ্য সামগ্রীর ওপর চাপিয়ে দিল একটা বড় অংশের পণ্য সামগ্রীর ওপর, তখনই কিন্তু একটা আমরা বুঝতে পারলাম দুয়ারে এবার বোধহয় অন্য একটা দিন এসে গেছে। এখন ঠাট্টা করে কেউ বলছে না এই দিনটাকে নাকি দুয়ারে এখন আচ্ছে দিন। কীরকম আমরা দেখছি আজকে যদি বানতলায় চর্মশিল্পের দিকে তাকান, চর্মশিল্প এমনিই ধুকছে। মানুষ বলছে যে এক্সপোর্ট অর্থনীতির কল্যাণে যেটুকু উন্নতি আমাদের হয়েছিল সেই উন্নতির ওপরেও ফুল স্টপ পড়ে গেছে। আপনি যদি সুরাতের দিকে তাকান সেখানেও কিন্তু মানুষ ঝুঁক ধুকছে। ফলে বস্ত্র বয়ন শিল্প, আপনার চর্মশিল্প, পাথর শিল্প এবং রত্নশিল্প সহ ভারতীয় শিল্পের একটা বড় অংশে এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্করভাবেই একটা সংকট তৈরি হয়ে গেছে। আপনাকে বেশি দূর যেতে হবে না, আপনি যদি দেখেন ডায়মন্ড বোর্স বলে সবচেয়ে পৃথিবীর যে সবচেয়ে বড় অফিস ডায়মন্ড বোর্স, যাকে কয়েকদিন আগে সরকার তার একটা চোখের মণিকোঠা মানে চোখের মণি হিসেবে তুলে ধরেছিল, যে ডায়মন্ড বোর্সকে সরকার বলেছিল চোখের মণির মতো যত্ন মণির মতো যত্ন করুন, সেই ডায়মন্ড বোর্সে এখন শ্রমিকরা কাঁপছে। লে অফ এবং ছাঁটাই এখন সময়ের অপেক্ষা। নানা নানা কর্মচারী সংগঠনও বলছে আমাদের কাজ হারাবো আমরা, এবং বিভিন্ন ধরনের যে চেম্বার অফ কমার্স তারাও বলছেন যেভাবে অর্ডার কমে যাচ্ছে ফলে অনেক শ্রমিককে আমরা রাখতে পারবো না। ফলে কি হলো অদ্ভুতভাবে, মোদি বন্ধু ট্রাম্প, ভারত বন্ধু ট্রাম্প, যে বিজেপির বন্ধুরা দুদিন আগে পর্যন্ত ট্রাম্প জিতেছেন বলে যোগ্য পর্যন্ত করেছেন, তাহলে ভারত বন্ধু ট্রাম্প এ কি উপহার দিল? যারা কথায় কথায় চিৎকার করে বলতো না যে ভারতবর্ষের কমিউনিস্টরা নাকি রাশিয়ার দিকে চেয়ে থাকে, রাশিয়ার রাশিয়াতে বৃষ্টি হলে ভারতবর্ষে ছাতা খোলে, অন্তত রাশিয়ার সঙ্গে ভারতের ইতিহাসটা যদি দেখেন, রাশিয়া কিন্তু কখনো এই রকমভাবে কি ভারতের সঙ্গে ছুরি মেরেছিল? ভারতের পণ্যদ্রব্যের ওপর কি এই রকমভাবে মাসুল তারা চাপিয়েছিল? চাপায়নি। আমি রাশিয়াকে মানে ধোয়া তুলসী পাতা ধর্মপুত্র যুধিষ্ঠির বলছি না, কিন্তু রাশিয়ার দিকে যারা চিৎকার করে বলেন না ভারতবর্ষের একদল লোক রাশিয়াকে তাদের পবিত্র ভূমি মনে করেন, কিউবায় বৃষ্টি হলে এখানে ছাতা খোলেন, তাদের বলছি রাশিয়া কিউবা কি এরকমভাবে ভারতের ওপর কোনো আক্রমণ এনেছিল? তাহলে এই আক্রমণটা আজকে আসছে কেন? এবং একদিন যারা চিৎকার করে বলেছিল বা ট্রাম্প ক্ষমতায় এসছে মানে ভারতেরও প্রবলভাবে উন্নতি হবে, এটা উন্নতির নমুনা। কিন্তু গল্পটা শুধু এইটুকুনিতে আটকে যাচ্ছে না।
গল্পটা আরও এগোচ্ছে এবং আমাদের সেই কন্ডিশন হয়ে গেছে। অনেকদিন আগে আমরা দেখেছিলাম পালামৌয়ের পথে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস, শান্তনু খান সে ঢাই। শান্তনু, আপনাকে স্বাগতম, শুভ সন্ধ্যা। তা পালামৌয়ের পথে উপন্যাসে আমরা কি দেখেছিলাম? পালামৌয়ের পথে উপন্যাসে আমরা দেখেছিলাম যে একটা গাছ মাটি পায়নি, পাথর ফুঁড়ে গাছটাই উঠে উঠে যাচ্ছে। ফলে ভারতবর্ষের এখন সেই রকম অবস্থা হয়েছে, মাটি আমাদের কেড়ে নেওয়া হচ্ছে। শুধু বাণিজ্যে কেড়ে নেওয়া হচ্ছে না, আজই সংবাদপত্র আপনি পেয়ে যাবেন, আমাকে যদি বিশ্বাস না করেন, মার্কিন বাণিজ্য সচিব লুটিগেন পরিষ্কার বলেছেন যে ভিসা কেলেঙ্কারি মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে হয়েছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের নাকি সবচেয়ে বড় কেলেঙ্কারির নাম হলো ভিসা কেলেঙ্কারি। ফলে H one A B visa, H one B visa যারা পেয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড হোল্ডার, তাদের জীবনে এবার ভয়ঙ্কর একটা বিপদ নেমে আসছে। এর আগে আমরা দেখেছি যে মোদি শাসনে আমরা দেখেছি আমেরিকা যে আমাদের পরোয়া করে না, আমাদের কিন্নর মতো মনে করে, সেই বিষয়টা আমাদের দেখেছি আমরা এবং দেখে ভারতীয় হিসেবে লজ্জিত হয়েছি। হাঁস মুরগির মতো ভারতীয়দের এখানে পাঠানো হয়েছিল। অন্য দেশ থেকেও তো অনেক অবৈধ অনুপ্রবেশকারী আমেরিকায় যায়, কোথায় তাদের তো হাঁস মুরগির মতো পাঠানো হয় না। ভারতীয় হলেই কি হাঁস মুরগির মতো আমাদের পাঠাতে হবে? আর আজকে কি দেখছি? আজকে দেখছি আমেরিকান বিদেশ সচিব, আমেরিকার বাণিজ্য সচিব বলছেন সবচেয়ে বড় কেলেঙ্কারি হয়েছে ভিসা কেলেঙ্কারি। ট্রাম্প বলছেন ভারতীয়রা এসে আমেরিকানদের চাকরি খেয়ে নিচ্ছে। এবার কিন্তু ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক শক্ত কড়াকড়ি নিয়ম তারা তৈরি করবেন এবং প্রচুর মানুষকে আস্তে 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 যারা H one A B visa পেয়েছেন তাদের আস্তে আস্তে ভারতবর্ষে ডিপোর্ট করা হবে। আপনাকে বেশি দূর যেতে হবে না, দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যানটা দেখুন। দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান বলছে কয়েক লক্ষ ভারতীয় এই মুহূর্তে এইচ ওয়ান বি ভিসা নিয়ে আমেরিকায় শিল্পে কর্মরত এবং পড়াশোনা করছে। ভারতবর্ষ থেকে প্রচুর মানুষজন আমেরিকা আমেরিকার তথ্য প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং শিল্প এবং পড়াশোনা করতে যায়। এবার তাদের জীবনের ভবিষ্যৎ অন্ধকারে নেমে আসছে, কেননা ট্রাম্প পরিষ্কার বলছেন ভারতীয়রা নাকি তাদের চাকরি খেয়ে নিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে কর্তার ইচ্ছে কর্ম। এখন যদি ট্রাম্পকে প্রশ্ন করা হয় কোন ভারতীয় আমেরিকানদের চাকরি খেলো, আমেরিকান অর্থনীতিকে ভারতবর্ষ কিভাবে উন্নতি করেছে, সেই বিষয়গুলো তারা এখন ভাবতে রাজি নয়। তারা বলছে যে ভারতীয়রা চাকরি খেয়ে নিচ্ছে। এবার বলছে যে দে গরুর গাধুইয়ের মতো ভারতীয়দের বিদায় কর। এটাই কি আমাদের পাওনা ছিল? যে মোদি সরকার একসময় চিৎকার করে বলেছিল হাউডি মোদি এবং হাউডি ট্রাম্পের কথা, যে মোদি সরকার কথায় কথায় ট্রাম্পের পাশে দাঁড়িয়ে যেতেন, যে মোদি সরকার এত কিছু করার পরও ট্রাম্পের কোনো সমালোচনা করেনি, যে মোদি সরকার বারবার বারবার ট্রাম্প যখন বলছে যুদ্ধ আমি বন্ধ করিয়েছি, আমার কথায় চব্বিশ ঘন্টা আমি সময় দিয়েছিলাম, পাঁচ ঘন্টার মধ্যে ওরা যুদ্ধ বন্ধ করে দিয়েছে, সেখানেও কোনো কথা বলেনি। rahulgandhi যখন প্রশ্ন করছে কেন এই কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট, আপনি অন্তত দেশের প্রধানমন্ত্রী হিসেবে তার একটা যোগ্য জবাব দিন, তারপরেও কোনো কথা বলেনি। তাদের অর্থাৎ বন্ধুত্বকে সবসময় এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গের মতো বন্ধুত্বকে সবসময় বরকরার রাখতে চেয়েছে ভারত এবং ভারতের মোদী সরকার। তাহলে তার সঙ্গে এরকম ব্যবহারটা ট্রাম্প কীভাবে করছেন? এর আগেও ভারত ভারতবর্ষের সঙ্গে আমেরিকার সম্পর্ক ছিল।
ইন্দিরা গান্ধীর আমলে ছিল, কিন্তু ইন্দিরা গান্ধীকে আমলে এইভাবে আমেরিকার ডিকটামে ভারত নাচতো না। আমেরিকা ভারতের তখন একটা আলাদা স্বাধীনতা ছিল। যে নেহেরুর কথায় বারবার, যে নেহেরুকে বারবার মোদী সরকার তার তীরন্দাজির সামনে আনে, যার বিরুদ্ধে সবচেয়ে বেশি তীর মারে মোদী সরকার এবং বিজেপি, সেই নেহেরুর সময়ও কিন্তু ভারতবর্ষ তৃতীয় বিশ্বের একজন স্বাভাবিক নেতা ছিল। তাহলে আজকে আমরা কোথায় গেলাম? আমরা নেতাও রইলাম না, আবার আমরা কেতাও হতে পারলাম না। তাহলে আমরা কোথায় আজকে দাঁড়িয়ে রয়েছি? এবং এই মুহূর্তে শুধু ভারতীয় পণ্য নয়, এই মুহূর্তে ওই আমেরিকায় যারা যারা বসবাস করছেন সেই সব ভারতীয়দের জীবনেও কিন্তু একটা ভয়ঙ্কর সংকট নেমে আসছে। এবং এই সংকট সমাধানে সরকারের কি গেম প্ল্যান এখনও বোঝা যাচ্ছে না। এ নিয়ে সরকারও কিন্তু মুখ খুলছে না। উল্টে সরকার যে নীতি নিয়েছিল সেই নীতিগুলো নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, সেইগুলো নিয়ে পরে আসবো। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট জায়গা আপনাদের বলে নিই। ট্রাম্প একটা নতুন নিয়ম করতে চলেছেন, সেটা হলে কিন্তু আমেরিকায় মানুষের, সাধারণ মানুষের, বিশেষ করে ভারতীয় সহ তৃতীয় বিশ্ব মান তৃতীয় বিশ্বের মানুষদের টেকাটা দায় হয়ে যাবে। তিনি বলছেন এবার থেকে আমেরিকার নাগরিকত্ব তারাই পাবে যারা আমেরিকায় পঞ্চাশ লক্ষ ডলার বিনিয়োগ করতে পারবে। তার মানে ভাবুন কোন অবস্থায় আছে আজকে আমাদের নিয়ে আসা হচ্ছে। ফলে এই ধরনের নিয়ম যদি আমেরিকায় তৈরি হয় তাহলে কজন ভারতীয় ওখানে গিয়ে রুটি রুজিটা করে খেতে পারবেন? এবং ওই ভারতীয়রা তো ওখানে গিয়ে শুধু রুটি রুজি করেন না, তাদের পাঠানো টাকায় তো দেশের অর্থনীতিও উন্নত হয়। ফলে আমার দেশের বিদেশি মুদ্রার সঞ্চয়ের ওপরেও তো একটা বিরাট আঘাত আসবে যদি এই নিয়ম চালু হয়। আর এই নিয়ম চালু না হলেও আমরা দেখছি হাঁস মুরগির মতো লোক ফেরত সহ যেভাবে আজকে আমেরিকা বলছে যে ভিসা কেলেঙ্কারিটা হচ্ছে ওদের ওখানকার সবচেয়ে বড় কেলেঙ্কারি, সেই জায়গা থেকে কিন্তু ভয়ঙ্কর একটা আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। এবং এখান থেকে কতগুলো প্রশ্ন উঠে আসছে। প্রথম প্রশ্ন যে এই যে বলা হতো না যে পুঁজিবাদ এখন গ্লোবালাইজেশনের ভেতর রয়েছে, সব দরজা তোমরা তোমরা খুলে দাও, যে গ্লোবালাইজেশনের কথা একসময় আমেরিকা বলেছিল যে দরজা জানলা সব খুলে দিতে হবে, পুঁজি এবং মানুষের ওপর কোনো ধরনের ফুল স্টপ লাগানো যাবে না। আজকে আমরা কিন্তু একটা পুঁজিবাদের নতুন যুগে আসছি। পুঁজিবাদ আবার তার কিন্তু সেই অষ্টাদশ শতকের ফর্মে ফিরছে। অর্থাৎ অষ্টাদশ শতকে দেখবেন বেশিরভাগ যুদ্ধই বাণিজ্যের কারণে হতো। প্রত্যেকটা দেশ, ইউরোপের প্রত্যেকটা দেশ, আমেরিকা আমেরিকা ইউরোপ অন্য দেশের বাণিজ্যে অন্য দেশের জিনিসের ওপর প্রচুর পরিমাণে শুল্ক লাগিয়ে দিত। এবং অষ্টাদশ শতকের যে পুঁজিবাদ আমরা দেখে যাম তার স্বাভাবিক পরিণতি হিসেবে এসেছিল উপনিবেশ, ডাইরেক্ট উপনিবেশ। আজকে পুঁজিবাদ কিন্তু আস্তে আস্তে সেই জায়গায় চলে যাচ্ছে। ফলে পুঁজিবাদের যে গ্লোবালাইজেশনের এই যে বলা হয়েছিল যে পণ্য এবং মানুষের ওপর যাতায়াতের ওপর, অর্থাৎ পুঁজিকেন্দ্রিক যাতায়াতের ওপর কোনো ফুল স্টপ পড়বে না, আজকে ট্রাম্প কিন্তু সেই পুঁজিবাদ থেকে সরে আসছেন। ফলে আজকে ট্রাম্প কি নতুন কোনো পুঁজিবাদ তৈরি করছেন? অনেকে বলছেন ট্রাম্পের এটা নতুন পুঁজিবাদ। আমরা এটা মোটেই বলছি না। আমরা এটা বলছি যে পুঁজিবাদের নির্দিষ্ট ক্রাইসিসটা এমন হয়েছে যে আমেরিকাকে তার বাজার রক্ষা করতে গেলে তার জনগণের কে মিনিমাম অন্তত চাকরির বিষয়ে একটা প্রতিশ্রুতির ফানুস রক্ষা করতে গেলেও সফট টার্গেট হিসেবে ভারতীয় এবং আফ্রিকানদের বেছে নিতে হচ্ছে। অর্থাৎ আমেরিকার গণতন্ত্রের ভেতরেই একটা ভয়ঙ্কর সংকট তৈরি হয়ে গেছে।
ফলে পুঁজিবাদের এই যে ভয়ঙ্কর জায়গা, যেটা কার্ল মার্কস অনেকদিন আগে বলেছিলেন যে একটা নির্দিষ্ট পিরিয়ডের পরে শুধু অর্থনৈতিক সংকট নয়, পুঁজির ভেতরেই একটা অদ্ভুত সংকট তৈরি হয় এবং সেই সংকট আস্তে আস্তে যুদ্ধের দিকে নিয়ে যায়। আজকে যেভাবে আমেরিকার পুঁজিবাদের ভেতরে সংকট তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু আগামী দিন একটা বিরাট যুদ্ধ আসন্ন এবং সেই যুদ্ধেরও বলি কি ভারতীয়রাই হচ্ছেন। আজকে দেখুন, যদি আপনি বিশ্বের দিকে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন যুদ্ধ কিন্তু কোনোভাবেই থামছে না। সোভিয়েত ইউনিয়নের পতনের পরেই যে কথা বলেছিলেন ফ্রান্সিস ফুকুয়ামারা, যে ইতিহাসের ওপর নাকি ফুল স্টপ পড়ে গেছে, এন্ড অফ হিস্ট্রি। দুটো মতবাদের সংঘর্ষের ভেতর দিয়ে নাকি ইতিহাস ডেভেলপড হতো, একদিকে সমাজতন্ত্র ছিল, আরেকদিকে ধনতন্ত্র ছিল। এই দুই মতবাদের ভেতর দিয়ে, সংঘর্ষের ভেতর দিয়ে নাকি ইতিহাস এগিয়ে যাবে, আজকে আর ইতিহাস এগোবে না, এই কথা সেদিন ফ্রান্সিস ফুকুয়ামারা বলেছিলেন এবং তারা চিৎকার করে এই কথা বলেছিলেন যে যুদ্ধ বন্ধ হয়ে যাবে, এটা একটা নতুন পৃথিবী। কোথায় নতুন পৃথিবীতে যুদ্ধ বন্ধ হলো? সোভিয়েত ইউনিয়নের পতনের কয়েক বছরের মধ্যেই ইরাক আক্রান্ত হলো, দু দুটো ইরাক যুদ্ধ হলো, আফগানিস্তান যুদ্ধ হলো, আর এখন দেখুন পৃথিবীর সব প্রান্তেই যুদ্ধ হচ্ছে। পুতিনের রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনের বিরুদ্ধে, ইসরায়েলের সঙ্গে একটা ভয়ঙ্কর যুদ্ধ রয়েছে প্যালেস্তাইনের, এবং তার সঙ্গে ইরান ইত্যাদিও জড়িয়ে গেছে। কিছুদিন আগেই তো আপনারা সেই ট্রেলারটা দেখলেন, আমেরিকার যুদ্ধ যুদ্ধ খেলা। তাহলে এটা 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 থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে পুঁজিবাদের আভ্যন্তরীণ সংকট আজকে এমন জায়গায় এসে গেছে যে তারা সেই নিজেদের বলা কথাগুলোই নাকি ভুলে যাচ্ছে। এ নিয়ে একটা মহাভারতে গল্প আছে, মহাভারতের একটা চ্যাপ্টার আছে অনুগীতা বলে, বা ভারতীয় শাস্ত্রের একটা চ্যাপ্টার আছে অনুগীতা বলে। সেখানে অর্জুন বলছে যে তুমি কৃষ্ণ আমাকে গীতা নিয়ে এত কথা বুঝিয়েছিলে একটা সময়, আজকে তুমি বলো ওই বিষয়গুলো কীরকমভাবে প্রাসঙ্গিক। বলছে ওটা যখন বোঝানোর ছিল বুঝিয়ে দিয়েছি, এখন বাবা আমায় আর প্রশ্ন করো না। মূল কথাটা এটা বলছেন। যতদূর আমি জানি, আমি যদি ভুল বলে থাকি আমায় কেউ সংশোধন করে দেবেন, সব জ্ঞান তো আমার নেই, আপনারা আমার চেয়ে বেশি জানেন। সেই জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে আজকে যে পাঠ আমেরিকা আমাদের শিখিয়েছিল, যে পাঠ আমাদের বিশ্ব ব্যাংক শিখিয়েছিল যে তোমার দরজা খুলে দাও, তোমার জানলা খুলে দাও, দরকার হলে তোমার অর্থনীতি ভেঙে দাও, বিদেশি মাল আনো এবং বিদেশি মালের ওপর দাঁড়িয়ে প্রচুরভাবে একটা ব্যবসা বাণিজ্য হোক। আজকে কিন্তু আমেরিকা খোদ সেই জায়গা থেকে বেরিয়ে আসছে। প্রথম থেকেই কি তারা বেরিয়েছিল না? ছিল। আমেরিকা আমাদের বলেছিল আমাদের কৃষি থেকে ভর্তুকি তুলে দিতে হবে, কিন্তু আমেরিকার কৃষক যে ভর্তুকি পান সেটা নিয়ে তারা কোনো কথা বলেনি। সুতরাং গ্লোবালাইজেশন প্রথম থেকেই গ্লোবালাইজেশন ছিল না, গ্লোবালাইজেশন ছিল হচ্ছে ওদের হাতি আসবে আর আমাদের দরজা খুলে দিতে হবে, সিম্পল ব্যাপার। পুঁজির গ্লোবালাইজেশনের কথা বলছি, মানসিকতার গ্লোবালাইজেশনের কথা বলছি না। মানসিকতার গ্লোবালাইজেশন তো চিরকাল চলেছিল। হিউয়েন সাং যখন এখানে ডাকাতময় জায়গা, যেখানে যখন ট্রেনও হয়নি, এখানে যখন ঘোড়াও ঠিকমতো পেত না, সেই রকম জায়গায় ভারতবর্ষের পুঁথি নিয়ে চীনে চলে গেছিলো। ফলে মানুষের গ্লোবালাইজেশন তো চিরকাল চলে এসছে, মননের গ্লোবালাইজেশন তো চিরকাল চলে এসছে। বসুধৈব কুটুম্বকম, এটা তো আমরাই বলেছি, আবার রেড ইন্ডিয়ানরা পরিষ্কার বলেছে পৃথিবীর কোথাও যদি এক বিন্দু রক্ত পড়ে সে রক্ত জানবে তোমার রক্ত। সুতরাং মননের গ্লোবালাইজেশন তো চিরকাল ছিল, কিন্তু পুঁজির যে গ্লোবালাইজেশন, সেই যে পুঁজির গ্লোবালাইজেশন, সেই গ্লোবালাইজেশন প্রথম থেকে এরকম ছিল যে ওদের হাতিকে তৃতীয় বিশ্বের ওপর ছেড়ে দেওয়া হবে এবং তৃতীয় বিশ্বের বাগানে হাতি যা খুশি তাই করতে পারবে, বড়জোর তৃতীয় বিশ্ব ফুল টুল বেচতে পারবে। সেই জায়গা থেকেও কিন্তু তৃতীয় বিশ্বের একটা দর কষাকষির ক্ষমতা কিছুটা হলেও তৈরি হচ্ছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে অনেক দেশের দর কষাকষির ক্ষমতাই নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সোভিয়েত ইউনিয়ন সোভিয়েত ইউনিয়ন পতনের পর দেখা যাচ্ছে রাষ্ট্রগুলো অনেক বেশি আমেরিকামুখী হয়ে গেল। অর্থাৎ আগে রাষ্ট্রগুলো যে সুযোগটা পেত আমেরিকা এবং রাশিয়ার দ্বন্দ্বের ভেতর দিয়ে নিজেদের দাবিকে, নিজেদের দর কষাকষি করার ক্ষমতাকে, বার্গেনিং পাওয়ারকে বাড়ানোর, সেই পাওয়ারটাই তো ধ্বংস হয়ে গেল। ফলে সোভিয়েত ইউনিয়নের পর থেকে রাষ্ট্রগুলোর চরিত্র বদলে গেছে। এটা নিয়ে দেখুন দেখুন এইখানে কিন্তু সেই অর্থে কেউ আলোচনাই করে না যে সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে তৃতীয় বিশ্বের যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর চরিত্র কাঠামোতে একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে। সেটাকে শুধু নিউ কলোনিয়াল, সেটাকে শুধু আধা উপনিবেশিক, সেটাকে শুধু স্বাধীন বুর্জোয়া বিকাশ এই জায়গা দিয়ে আর ব্যাখ্যা করা যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে আজকে ভারতের ওপর যে শুল্ক চাপানো হলো, এই আক্রমণের ভেতর দিয়ে ট্রাম্প সাহেব এটা পরিষ্কার করে দিলেন, ভারতের মতো তৃতীয় বিশ্বের কিছু দেশ যারা মাথা তোলার চেষ্টা করছিল নানাভাবে ব্রিকটিক ইত্যাদির ভেতর দিয়ে, তাদেরও দর কষাকষির ক্ষমতাকে ধ্বংস করে দেওয়া হবে। এবং বিজেপির যে বন্ধুরা একসময় চিৎকার করে বলছিলেন যে ভারত বন্ধু নাকি ট্রাম্প, চীনের থেকেও বেশি পণ শুল্ক চাপানো হয়েছে, এরপরও তারা কি বলবেন? তাহলে দেশদ্রোহী কারা? এই প্রশ্নও তো আমরা আমাদের সামনে আসবে যে আমেরিকার বিরোধিতা করা দেখে দেশপ্রেম, আমেরিকার বিরোধিতা যে করেছিল সে দেশদ্রোহী নাকি আমেরিকার প্রতি প্রেম যেখানে হচ্ছে সেখানে দেখছি আমার দেশ আক্রান্ত হয়ে যাচ্ছে। আমি বলছি যে প্রেমেরও দরকার নেই, বিরোধিতারও দরকার নেই, কিন্তু লজিক্যাল হওয়ার তো দরকার যে আমরা কোথায় অপরাধ করলাম, আমার দেশ কার থেকে কি তেল কিনবে সেটা ঠিক করে দেবে আমেরিকা, আর আমার দেশের প্রধানমন্ত্রী সেটা নিয়ে এখনও কোনো জবাব দিতে পারবেন না। এ কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি? বিজেপি তো কথায় কথায় যে কোনো দেশের নেতা থেকে আরম্ভ করে যে কোনো বিষয়ে তারা কিন্তু সবাই হয় দেশদ্রোহী নয়, অ্যান্টি ডেভেলপমেন্ট নয়, অ্যান্টি মুসলিম বলে যান। তাহলে এই ক্ষেত্রে তাদের জবাব দিতে অসুবিধে হচ্ছে কোথায়? এটা তো শায়েরির করেও তাদের বলতে হবে না, তারা যদি মিনমিন সুরেও বলেন তবুও তো তা সেটা একটা জবাব। সেই মিনমিন সুরের জবাবটাও আসছে না কেন? কেননা এক সময় ভারতবর্ষের দুর্বল প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত করা হয়েছিল মনমোহন সিংকে। মনমোহন সিংয়ের অনেক খামতি থাকতে পারে, তার অর্থনীতির পলিসির আমি সমালোচনা করি প্রবলভাবে, কিন্তু মনমোহন সিংও সেই সময় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারতেন। আজকে কোথায় অসুবিধে হলো? সেই অসুবিধার কারণটা তো জানতে হবে। ট্রাম্প সাহেব বলছেন আমি চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, পাঁচ ঘন্টাতেই কাজ হয়ে গেছে। তাহলে অসুবিধের বিষয়টা তো আজকে আমাদের জানতে হবে। কিন্তু এই দেখুন, এই অসুবিধের বিষয়টা জানাতে তাদের আগ্রহ নেই। উল্টে আপনি যদি বিজেপি ন্যারেটিভে দেখেন সব বিষয়ে তারা কথা বলছে, কিন্তু আমেরিকার বিষয়ে কোনো কথা বলছে না। আজকেই বিজেপির যদি naraative দেখেন তাহলে দেখবেন দিয়া কুমারীকে আপনাদের মনে আছে? দিয়া কুমারী রাজস্থানের, তিনি হচ্ছেন উপমুখ্যমন্ত্রী, আমি যতদূর জানি। রাজস্থানের সেই উপমুখ্যমন্ত্রী দিয়া কুমারী রাজস্থানের ইতিহাসে একটা বদল এনে দিয়েছেন। কি বলেছেন? তিনি বলছেন রানা প্রতাপ হলদিঘাটির যুদ্ধে জিতেছিল এবং বিদেশি আগ্রাসনকারী মুসলমানদের সঙ্গে এই ধরনের যুদ্ধ চলছিল ইত্যাদি বলছেন। এখন রানা প্রতাপকে নিশ্চয়ই আমাদের সবারই ভালো লাগে। আকবর বনাম রানা প্রতাপের যুদ্ধটা কিন্তু হিন্দু মুসলমানের যুদ্ধ ছিল না। দিয়া কুমারী যে অম্বর রাজঘরানাকে রিপ্রেজেন্ট করেন, সেই অম্বর রাজঘরানারই একজন রাজা ছিলেন মানসিং। ওই হলদিঘাটের যুদ্ধের মানসিং ছিলেন হচ্ছে আকবরের সেনাপতি, আর রানা প্রতাপের সেনাপতি কে ছিল? এটাই ইন্টারেস্টিং ভারতবর্ষ। রানা প্রতাপের সেনাপতি ছিল হচ্ছে হাবিব খান সুরি, শেরশাহ সুরির বংশধর হাবিব খান সুরি। তাহলে কোথায় হিন্দু মুসলমানের লড়াইটা কোথায় আসছে? ভারতবর্ষের কোনো ইতিহাসেই তো হিন্দু মুসলমানের লড়াই আপনি খুঁজে পাবেন না। তৃতীয় পানিপথের যুদ্ধেও খুঁজে পাবেন না, দ্বিতীয় পানিপথের যুদ্ধেও খুঁজে পাবেন না, এমনকি হলদিঘাটির যুদ্ধেও খুঁজে পাবেন না। যদি রানা প্রতাপ মুসলিম বিদ্বেষী হতো তাহলে হাবিব খান সুরিকে তিনি তার সেনাপতি করতেন? এরা বাচ্চাদের মতো এই প্রশ্নটা না। তাহলে সেই হাবিব খান সুরি কিন্তু লড়াই করেছিল। এখন ইতিহাসে একটা ফেট রয়েছে। নিশ্চয়ই আমি আকবর বনাম রানা প্রতাপের লড়াইয়ে রানা প্রতাপের সঙ্গেই থাকবো, কিন্তু আমার কথায় তো ইতিহাসকে আমি বদলাতে পারবো না। আর যদি বদলাতে পারতাম তাহলে তো আমি পরিষ্কার বলতাম যে সতেরোশো সাতান্নে চুরি করে ইংরেজ যুদ্ধে জিতেছে, ফলে ওই ইতিহাসটা বদলাও। ইংরেজ যদি ভারতবর্ষে না আসতো তাহলে ভারতবর্ষে শিল্প বিপ্লব অনেক আগে হয়ে যায়। এ নিয়ে ইরফান হাবিব সহ যাদের একটা খিস্তি মারে, সেই ইরফান হাবিব সহ রমিলা থাপারদের অনেক মূল্যবান লেখা আছে, তারা অনেক পণ্ডিত ব্যক্তি। আমি আপনাদের বলবো সেই লেখাগুলো একটু পড়ে দেখতে। কিন্তু এই যে দুম করে একজনের মনে হলো যে হলদিঘাটের যুদ্ধে জিতেছেন হচ্ছে রানা প্রতাপ, তার জন্য ইতিহাস বদলে গেল, এবং সেই যে বদল হলো তার সপক্ষেও কোনো যুক্তিতর্ক প্রমাণের গল্প এলো না। এটা ভারতবর্ষের অদ্ভুত জায়গা না? বিজেপি শাসনে এটা তৈরি হয়েছে। যত তারা যুক্তিবাদ থেকে সরে গেছেন, যত তারা এদেশের সাধারণ মানুষ যখন প্রশ্ন করেছেন রাজনৈতিক নেতা থেকে মানবাধিকার কর্মী, যত তাদের উপর তোড়পেছেন, যত তাদের দেশদ্রোহী বলেছেন, ততই বোধহয় ট্রাম্প সাহেবদের মতো বিষয়গুলো নিয়ে তাদের মুখ বন্ধ হয়ে গেছে। তাই এতদিন পরেও কোনো কথা হচ্ছে না। সাতচল্লিশ হাজার কোটি ডলার বাণিজ্য নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতচল্লিশ হাজার কোটি ডলার, এটা আমার কথা বলছি না, ট্রেড পণ্ডিতরা কথা বলছেন। সাতচল্লিশ হাজার কোটি ডলার মানে ভাবুন, কেন আমেরিকার সাথে ভারতের একটা বিরাট বাণিজ্য আছে, প্রতি বছরই তিন হাজার নশো কোটির থেকেও বেশি ডলারের বাণিজ্য হয়, বা তার থেকেও বেশি ফিগারটা হতে পারে। তাহলে সাতচল্লিশ হাজার কোটি ডলার যদি বাণিজ্য নষ্ট হয় তাহলে কত লক্ষ লোকের পেটে লাথি পড়বে। তাহলে সেই যে পেটগুলোতে লাথি পড়বে সেই পেটগুলোর জন্যে কী ব্যবস্থা করেছে সরকার, সেই দাবিটাও তো আজকে ভয়ঙ্করতার সঙ্গে আমাদের রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় দেখতে হবে, এই যে মীনা কুমার, এই যে দিয়া কুমারীরা যখন হিন্দু মুসলমান নিয়ে খেলা করছেন, এই যখন ভোট চুরি নিয়ে কথা বলার জন্যে rahulgandhiকে পুরো দেশদ্রোহী বলে দেওয়া হচ্ছে, অথচ তার যুক্তির কোনো উত্তর বিজেপি দিতে পারছে না, সেই সময় দাঁড়িয়ে দেশের অর্থনীতি নিয়েও বিজেপি কি বলছে? এই যে প্রধানমন্ত্রী আমাদের বললেন যে জিএসটি এই সময় নাকি কমানো হবে, তার ফলে কি হলো? এখন জিএসটি বেড়ে আছে মানে জিএসটি কমানো হবে। গাড়ি শিল্পে আঘাত এসে গেল বলে trade পণ্ডিতরা বলছেন। সবাই এখন উৎসবের মরশুমে জানেন ভারতবর্ষে একটা বড় ব্যবসা হয়, গ্রামের প্রচুর মানুষ গাড়ি কেনেন, শহরেরও একটা মানুষ গাড়ি কেনেন। উৎসবের মরশুমগুলোতে গাড়ি কেনা হয়, কেননা উৎসবের মরশুমটাকে সবাই খুব একটা পবিত্র বিষয় হিসেবে দেখে। ফলে এই উৎসবের মরশুমে গাড়ি শিল্পটা গাড়ি কেনা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ মানুষ ভাবছে জিএসটি কমলে তবে গাড়ি কিনবো, ঠিক ঠিকই ভাবছে। সুতরাং আমাদের সামনে কিন্তু এই মুহূর্তে কোনো ব্লুপ্রিন্ট মোদী সরকার দেখাতে পারছে না। উল্টে গতকালের আলোচনাটা যদি ভালো করে দেখেন, স্বদেশি নিয়ে তারা যে কথা বলছেন সেই কথা থেকেও কিন্তু আজকের সংকটের উত্তর পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই দোকানদাররা তার দোকানের সামনে লিখে রাখলো যে স্বদেশি পণ্য ছাড়া অন্য কোনো পণ্য বিক্রি করব না, তাতেও কি লক্ষ লক্ষ লোকের জীবনে যে সংকট এসছে সেই সংকটটা বন্ধ হয়ে যাবে? হবে না। দুই, আজকে স্বদেশির কথা যদি যারা বলছেন তারা নিজেদের জীবনে কত কতটা স্বদেশি প্রয়োগ করেন সেটা কি প্রশ্ন হিসেবে থাকবে না? রবিশ কুমার তাই ঠিক কথা বলেছে যে মোদী মন্ত্রিসভা আমাদের জানাক, বিনয়ের সঙ্গে এই প্রশ্ন যে তাদের মন্ত্রী থেকে নেতারা কতটা স্বদেশি জিনিস ব্যবহার করে, পরে তো লোককে বলা হবে। হযরত মোহাম্মদের সেই গল্পটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। একটা বাচ্চা এসে হযরত মোহাম্মদকে বলছে, আমি খুব চিনি খাই, আমার খুব প্রবলেম হচ্ছে, আমি খুব চিনি খাই। বাচ্চারা মাও তাকে বলছে যে এই চিনি খাওয়া থেকে তাকে কি করে বার করা যায় বলুন তো, আমার মেয়েটা তো প্রচুর চিনি খায়। তখন মোহাম্মদ বলছেন আপনি সাত দিন বা পনেরো দিন পরে আসুন। সাতও হতে পারে, পনেরো হতে পারে, ঠিক ডেটটা আমার মনে নেই। পনেরো দিন পরে যখন মা এসছে তখন সেই হযরত মোহাম্মদ সেই বাচ্চাটাকে বলছে চিনি খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তখন ওর মা জিজ্ঞেস করছে, এই সামান্য কথাটা আপনি এর আগে বলতে পারলেন না? বলে আমিও তোর মতো চিনি খেতাম, ফলে আমাকে নিজেকে চিনি খাওয়া ছাড়তে হলো, তবে আমি বলতে পারি। ফলে আপনি আচরি ধর্ম অপররে শিখাও, এটা তো বড় প্রশ্ন। দেশের জনগণ ত্যাগ করবে আর দেশের নেতারা কোনো ত্যাগ করবে না, এটা তো আরও বৃহত্তর প্রশ্ন। তাহলে মোদী সরকার যখন বলছেন, প্রধানমন্ত্রী যখন বলছেন আমার অসুবিধে নেই স্বদেশি শিল্পে, নিশ্চয়ই কোনো অসুবিধে নেই, কিন্তু সেই স্বদেশি শিল্পের জন্যে নেতাদেরও তো ত্যাগ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার কুড়ি সালে তিনি যে কথা বলেছিলেন কুড়ি লক্ষ হাজার কোটি টাকা দিয়ে যে স্বদেশি শিল্পের প্রকল্পের উদ্বোধন করার কথা বলেছিলেন, সেই স্বদেশি শিল্পের প্রকল্পগুলো আজকে ভারতবর্ষকে কোন জায়গায় নিয়ে গেছে, এই সামান্যটুকু ডিমান্ড আমরা করতে পারবো না, এই সামান্য বিষয়টুকু আমরা জানতে পারবো না। যদি স্বদেশি শিল্পে উন্নতি হতো এই কুড়ি লক্ষ টাকার প্রকল্প দিয়ে, তাহলে তো এখন আর প্রধানমন্ত্রীকে নিশ্চয়ই বলতে হতো না দোকানে দোকানে বোর্ড লাগান। এবং তার সঙ্গে সঙ্গে এই যে কয়েক লক্ষ কর্মীর পেটে বা লাথি পড়বে আমেরিকার এই বিষয়টার ফলে, তাহলে সেই জায়গায় কোন জায়গায় আমরা দাঁড়াবো এবং এই সমগ্র জায়গা থেকে সেই শ্রমিকরা কোন জায়গায় দাঁড়াবে, তাদের কিভাবে কিভাবে তাদের পাশে দাঁড়াবে সরকার, তার তো একটা ক্লিয়ার ব্লুপ্রিন্ট এখন দরকার। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ও আমাদের সামনে এসে যাচ্ছে।
সেটা হলো মোদি সরকারের আমলে আমরা দেখছি দেশের বিদেশ নীতি নিয়ে যত বড় বড় কথা বলা হোক না কেন, দেশের বিদেশ নীতি নিয়ে যে সাফল্য একটা সময় আমরা দেখেছি কংগ্রেস শাসনেও হয়েছে, সেই সাফল্যের শয়ের কাছে যেতে পারা যাচ্ছে না। অন্তত জওহরলাল নেহেরু যাকে কথায় কথায় এরা আক্রমণ করেন, সেই জওহরলাল নেহেরুর সময় আমরা কি দেখেছিলাম? তিনজন নেতা গোটা বিশ্বের উঠে এসেছিলেন। একদিকে মাও সেতুং উঠে এসেছিলেন, আরেকদিকে নাসের উঠে এসেছিলেন মিশরের তৃতীয় বিশ্বের নেতা হিসেবে, আরেকদিকে জওহরলাল নেহেরু উঠে এসেছিলেন। ইন্দিরা গান্ধীর সময় আমরা কি দেখেছিলাম? ভারতকে সবাই সমীহ করত, নিক্সনের কথাকে হেসে মানে পাল্টা উড়িয়ে দিতে পারতো, ভারতকে সবাই সমীহ করতো। ভারতের প্যালেস্তাইন নীতির প্রতি একটা বিরাটভাবে ভালোবাসা ছিল। কিন্তু আজকে আমরা কি দেখছি? আমার দেশ তো বারবার গণহত্যার বিরুদ্ধে গর্জে উঠেছে। আমার মহাভারত থেকেই তো গণহত্যার বিরুদ্ধে গর্জনটা আছে। মহাভারত একটা ফ্ল্যাশব্যাকে শুরু হচ্ছে গণহত্যার বিরুদ্ধে গর্জন দিয়ে। রাষ্ট্র সেই সময় নাগদের ধ্বংস করার যজ্ঞে নেমেছে, আরেকজন ইন্টালেকচুয়াল এসে বলছে কি কাজ তোমরা করছো, স্টপ the war immediately. এবং এই ওয়ার যখন রাজা স্টপ করতে চাইছে না, তখন সে রাজাকে গল্প বলছে যে তোমার আজকে তোমার যে পরিণতি, এর পেছনে কিন্তু তোমার ভুল নেই, তোমার আগের
ভুল আছে, ফলে একই ভুলের ফাঁদে তুমি কবার পড়বে। জন্মেজয়কে ইন্টেলেক্ট।
বলছেন ব্যাসদেব বলছেন। এভাবে মহাভারত শুরু হচ্ছে। তাহলে আমরা তো চিরকাল যুদ্ধের বিরুদ্ধে লড়াই করে এসেছি। আজকে গাজায় আমরা দেখছি কি লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, শিশুদের মেরে ফেলা হচ্ছে। এবং শুধু এই প্রতিবাদটা আজকে গাজায় সীমাবদ্ধ নেই। প্যালেস্তাইন ইসরায়েল কনসেপ্ট কনফ্লিক্টটা কোনো হিন্দু কোনো মুসলমান বনাম ইহুদি কনফ্লিক্ট নয়। যদি সেই কনফ্লিক্টটা হতো তাহলে ইসরায়েলের তেল আভিভে হাজার হাজার লোক নেমে পড়তো না। তাদের হাতে একটা প্ল্যাকার্ড, মায়ের কোলে মৃত শিশু শুয়ে আছে, এই প্ল্যাকার্ড নিয়ে তারা হাঁটছেন। ও হল্লা রাজার সেনা, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। ফলে যুদ্ধের বিরুদ্ধে একটা তীব্র গর্জন গড়ে উঠছে। তাহলে এই গর্জনে কি ভারত থাকবে না? তাহলে দেখুন, ভারতের বিদেশ নীতিতে আমরা ইসরায়েলের দিকে গেলাম গভীরভাবে। তার ফলে যেটা হলো, অনেক ভারতের যে পুরনো বন্ধুরা ছিল তারা ভারতকে একটা অন্য চোখে দেখতে শুরু করলো। এবং ভারত একটা সময় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের যে স্বাভাবিক নেতা ছিল, সেই জায়গাটা আমরা হারিয়ে ফেললাম। কেন হারালাম এই প্রশ্ন তো আমরা রাখতেই পারি বিজেপির বন্ধুদের কাছে কাছে যে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে ভারত তো একটা সময় তৃতীয় বিশ্বের স্বাভাবিক নেতা ছিল, বড় বড় শক্তির বিরুদ্ধে লড়াইয়ে, তাহলে ভারতের আজকে এই জায়গাটা হলো কেন? ওই সিনেমাটা বলছে নয়া হিন্দুস্তান হ্যায় ঘর মে ঘুসকে মারেঙ্গে। আরে ভারত ডাকাত নাকি? এ তো ডাকাত, বা ডাকাতরা এই ধরনের কথা বলে। ঘর মে ঘুষকে ভারতকে মারতে হয় না। ভারতবর্ষ সূর্যের এক নাম, সূর্যকে ঘর ঘরে বা কারোর ঘরে ঢুকে মারতে হয় না। তাহলে এই এইখান থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে জাতীয়তাবাদের ভাষার মধ্যে কি ভয়ঙ্কর বদল এসে গেছে।
আর ঠিক এই জায়গায় দাঁড়িয়েই আমরা দেখছি যে গত কয়েক বছর ধরে আমাদের সামনে যে সোনালি স্বপ্ন থেকে তৈরি করা হয়েছিল, গ্লোবালাইজেশন মানেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তোমার ছেলে বিদেশে পড়তে গেলে দারুণভাবে নিরাপদ থাকবে, আজকে সমস্ত বিষয় কিন্তু আক্রান্ত হয়ে গেছে। এখান থেকেই প্রশ্ন আসছে যে আমার রাজ্যে জব জেনারেট হবে না কেন, যাতে করে আমার রাজ্যের ম্যাক্সিমাম লোককে আমার রাজ্যেই কাজ করতে হয়। তৃণমূল শাসনে হৈ হৈ করে এইভাবে পরিযায়ী শ্রমিক তৈরি হবে কেন? বিজেপি শাসনে গোটা ভারতবর্ষ থেকে মানুষকে ভাবতে হবে কেন বাইরে আমি কাজ করতে যাব? নিশ্চয়ই বাইরে মানুষ কাজ করতে যাবে, কিন্তু আমাদের মূল অবজেক্টিভটা কি থাকবে? মূল অবজেক্টিভটা তো এটাই থাকবে, এমন একটা অর্থনীতি তৈরি করো যেটা লোকাল বাজারের ওপর নির্ভর করে চলে। বিদেশি বাজারের ওপর নির্ভর করে চলা অর্থনীতির কী দশা হচ্ছে আমরা তখন দেখতে পাচ্ছি। তাহলে কোনো মার্ক্সবাদী যদি অনেকদিন আগে কথা বলে থাকতো যে এমন একটা অর্থনীতি তৈরি করুন যেখানে মানুষকে লোকাল বাজারটাই শক্তিশালী হলে বাইরের বাজারের ওপর অত নির্ভর করতে হয় না, সেই আত্মনির্ভর ভারতের কথা যদি মার্ক্সবাদীরা বলে থাকতো, তারা অন্যায় করেছে, তারা দেশদ্রোহী হয়েছে, তারা চীনের জন্য পতাকা খুলেছে নাকি ভারতবর্ষের জনগণের জন্য পতাকা খুলেছে? উত্তরটা আপনাকে দিতে হবে, আমি দেবো না। ফলে আজকে আমাদের অর্থনীতিটাকে সেরকম তৈরি করা উচিত ছিল, কেন তৈরি হলো না? এখন সরকারকে সেই জবাব দিতে হবে যে অর্থনীতিটা আজকে আমাদের এরকম তৈরি কেন হলো না যে আমরা আমার লোকাল বাজারের উপর নির্ভর করে অনেকটা এগোতে পারবো। ভারতবর্ষের সমস্ত ব্রেনকে বিদেশে গিয়ে সেবা করতে হবে না। তাহলে আমরাই তো বলি মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তাহলে মায়ের পায়ের জবা হয়ে যদি ওঠ না ফুটে মন, তাহলে সেই মনগুলো সুযোগই কেন পাবে না ভারতকে সেবা করার, ভারতের পাশে দাঁড়ানোর, ভারতে গবেষণা করার? এবং ভারত থেকে তারা যখন অন্য দেশে যাবে তখন তাদের ওপর নেমে আসবে ভয়ঙ্কর অত্যাচার। তাহলে কোথায় আমরা দাঁড়িয়ে? সুতরাং সুতরাং এ বড় কঠিন সময়, আর এই কঠিন সময়ে আমাদের আরও বেশি করে, ঋত্বিক ঘটক বলতেন না, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। আজকে আমাদের ভাবা প্র্যাকটিস করতে হবে এবং ফাঁসিবাদের বিরুদ্ধে সব থেকে তীব্র লড়াইটা করতে হবে। মুশকিল হয়ে গেছে কি জানেন, যে আমাদের পশ্চিমবঙ্গে ফাঁসিবাদের বিরুদ্ধে আপনি কথা বললেই মানেই অনেকে অনেক অনেক অন্য কিছু বোঝে। হ্যাঁ, এটা এটা হচ্ছে একটা রামরেড হচ্ছে পৃথিবীর সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার। সে নিজেও এগোবে না, উল্টে বিজেপিকে এগোতে দেবে। ফলে সে হচ্ছে আশ্চর্য বিলোপবাদী, যে নিজে শেষ হবে কিন্তু বিজেপির জন্য জমি তৈরি করে দেবে। এরকম বিলোপবাদী পৃথিবীর ইতিহাসে খুব কম দেখা গেছে, কিন্তু খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার। কী জন্যে ইন্টারেস্টিং ক্যারেক্টার? যে এইরকম একটা ধারণায় পৌঁছতে গেলে তো যে আমার কিছু হওয়ার দরকার নেই, বিজেপি এলেই হলো, তৃণমূলকে ওই দেখে নেবে, এইরকম একটা ধারণায় পৌঁছতে গেলে তো কমিউনিস্ট পার্টি থেকে থেকে বা বামপন্থী কোনো সংগঠন থেকে একটা অদ্ভুত ব্যাপার তো লাগে। আপনি যদি এখনও মনে করেন পৃথিবী স্থির রয়েছে, সূর্য ঘুরছে, এই ধারণায় আসতে গেলে তার অদ্ভুত ব্যাপার লাগে। এই ধারণায় যে রয়েছে তারও তো একটা মনের বিরাট গাট ফিলিংস রয়েছে।
ফলে এইরকম একটা ধারণা যে তৈরি হয়েছে, এইটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ক্ষতি করেছে। সুতরাং আজকে গোটা দেশের রাজনীতি বুঝিয়ে দিচ্ছে, শুধু মণিপুর নয়, বিজেপি শাসনে আমাদের অর্থনীতি থেকে বিদেশ নীতি সবই আক্রান্ত। সুতরাং প্রতিরোধ করো লালনের নাম নিয়ে, প্রতিরোধ করো তিতুমির তিতুমির। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, একটু ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। এত কম লাইক পড়ছে কেন বুঝতে পারছি না। দুই, হই হই করে Katha Mukh সাবস্ক্রিপশন নেবেন Katha Mukh-এর, এবং যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রিপশন বাটনের পাশেই দেখবেন জয়েন আইকন আছে, জয়েন করতে পারেন। মাত্র ষাট টাকা দিয়ে আপনি জয়েন করতে পারেন। এই কথাগুলো এতবার বলতে ভালো লাগে না, আমার এক বন্ধু বললো যে তোমাকে এই কথাগুলো একটা বলে যেতে হবে, ফলে বললাম। আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন।